গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল আমি সব কিছু বানিয়ে শেষ করলাম আর একজনকে পাঠিয়ে দিলাম। তো এখন আমি ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম। দেখো রুটি করেছি, অমলেট করেছি, আলু আর তিতকেরলা ভাজা, সাথে পেঁয়াজ আর চা করেছি। তো এখন খাওয়া যাক সবার সাথে গল্প করে করে। মোবাইলটা পড়ে গেছে। তো বন্ধুরা, ইউটিউবে দেখে থাকলে আমার YouTube channel Swarup Sarala blog subscribe করে দিও। আর ফেসবুক পেজ হচ্ছে ঋষিকেশ সিনহা, আর ইনস্টাগ্রাম হচ্ছে সরলা সিনহা। এইটাতে দেখে থাকলে ভিডিওটা প্লিজ অবশ্যই ফলো করে দিও। তো আজকে আমি দুপুরবেলা এইটা রান্না করলাম। প্রথম থেকে করছিলাম যে এই ক্লিপটা, ভিডিও ক্লিপটা আমি না জেনে ডিলিট করে ফেলেছি। তো এটা হচ্ছে চৈলতা আর আলু দিয়ে তরকারি করছি। অন্যদিন আমি চৈলতা দিয়ে এরম্বা বানাই, সেটার ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে ছোটো মাছ আছে যেহেতু,
এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে রেখে দেব, কিছু সময় রান্না করব পনেরো মিনিটের দশ পনেরো মিনিটের মতন। তো এখান থেকে যেগুলো মাছ দিলাম কেউ খাবে না, শুধু আমি খাবো, সেজন্য আর বেশি দিলাম না। আসলে তারা কেউ খায় না, তরকারিতে মাছ দিলে সব কিছুই আমারই খেতে হয়। এদিকে দুধের সরটা বোয়ার জন্য আমি ঢাকনাটা খুলে রেখে দিয়েছি রান্না করার পর। এই যে এটা আমি ফ্রিজ থেকে আনলাম, এই মানে সরটা আমি এটাতেই সংগ্রহ করে রাখবো ঘি বানানোর জন্য। কারণ আমি যে দুধগুলো নিই সেগুলো অনেক ভালো দুধ দেয়, যে দাদাটা দুধ দেয় না অনেক ভালো দেয়, সেজন্য আমি এইভাবে সরটা সংগ্রহ করে রাখবো এই ডিবাতে। এখন এটা ঢেকে রেখে দেবো আমি। এটা আবার ফ্রিজে রাখবো নিয়ে। এই যে অতটুকু জমেছে এখানে রেখে দেই। এই যে এখানে সিদ্ধি টিভি দেখে বসে আছে। সবগুলা কাজ আমি সকাল সকাল গুছিয়ে, এই যে পুরোপুরি গোছানো কমপ্লিট। আর সিদ্ধি বাচ্চা থাকলে ঘরটা যত গুছিয়ে রাখি না কেন আবার যেমন এরকম সানা সানা হয়ে যায়, যে সিদ্ধি বারবার উঠে এলামে, সেজন্য এই অবস্থা। এদিকে আবার দেখি রান্নাটা কি হয়েছে। হ্যাঁ, খুব ভালো কালার আসছে, এসেছে, পুরোপুরি শেষ হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে রেখে দেব। ও শেষ আমার কিচেনের কাজ।
বারো কারেন্ট গেল গা, কারেন্ট আনতে দুষ্ট সে না ইয়ে। তো এই যে তোমার পুরোপুরি কমপ্লিট।
গরম বেশি করলে না টকের মতন, মানে টক জাতীয় কিছু খাবার খেলে একটু আরাম লাগে, সেজন্যই আমি এই আজকে চলতার তরকারিটা বানালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। Bye bye.